আজকে আমার অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ
আপনাদেরকে তো সবাইকে বলেছিলাম যে সামনে একটা সুখবর দিব, তো এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে সেই সুখবর না? তো আপনারাই বলেন আজকে আমার বউকে কেমন লাগতেছে, একেবারে পাহাড়ি ড্রেসে, হ্যাঁ একেবারে পাহাড়ি ড্রেস ড্রেস আপ পরে। হ্যালো বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে কি বলবো, আপনাদের জন্য একটা সারপ্রাইজ নিয়ে এসেছি। তো আপনারা কিন্তু অনেকেই প্রশ্ন করতেছেন মানে আমি আমার বউকে নিয়ে কেন ভিডিও বানাই না। তো আজকে হচ্ছে একেবারেই আপনাদের জন্য একটা বিরাট বড় সারপ্রাইজ, আপনারা দেখে হয়তো বা অনেকেই অবাক হবেন। হ্যাঁ, এই হচ্ছে কি বলবো, আমি সরাসরি হচ্ছে বিয়ে না, প্রথমে হচ্ছে ইয়ে করে ফেলছি এঙ্গেজমেন্ট। হ্যাঁ, এই হচ্ছে আমার সে বউ, দেখেন একেবারে পাহাড়ি ড্রেস পরে আপনাদের সামনে হচ্ছে উপস্থিত আজকে। হ্যাঁ, তো কিছু বলো, তোমার আজকে অনুভূতি কেমন? হ্যাঁ বলো না একটু, মানে ও হচ্ছে মানে আজকে মানে আমাদের পাহাড়ি ড্রেস পরে একটু মানে লজ্জা পাচ্ছে, তো সমস্যা নাই। আর এরা হচ্ছে আমার সব মানে বোন, আর এ হচ্ছে ওদের ভাবি, হ্যাঁ জাতির ভাবি।
জাতির ভাবি। ভাবি আমাদের
দেখেন, তো আপনারাই বলেন আজকে আমার বউকে কেমন লাগতেছে, একেবারে পাহাড়ি ড্রেসে, হ্যাঁ একেবারে পাহাড়ি ড্রেস ড্রেস আপ পরে মানে কেমন লাগতেছে একটু আপনারা বলেন, তোমাদের ভাবিকে কেমন লাগতেছে আজকে?
অনেক
ও বাপরে, আসলে সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর লাগতেছে। জি, পাহাড়িতে অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ পাহাড়ি ড্রেসে
টুক টুক একদম পাহাড়ি বইয়ের মতো।
একদম পাহাড়ি বইয়ের মতো।
একদম নাকি পাহাড়ি বইয়ের মতো লাগতেছে। তো আপনাদের কেমন লাগতেছে আজকে আমার বউকে একটু আপনারা জানান কমেন্ট করে। ও হচ্ছে ওর একটা মারমা ফ্রেন্ড পপি। পপি তুমি কিছু বলো।
আজকে আমার ফ্রেন্ডের আশীর্বাদ, তাই আমার অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ মানে ওর নাকি অনেক অনেক মানে ভালো লাগতেছে।
হ্যাঁ, অনেক ভালো।
ও বউ আজকে হচ্ছে তোমার মানে তোমার আমার আশীর্বাদ, তো মানে তোমার তুমি বলো মানে আজকে তোমার তোমার মনটা কেমন লাগতেছে আজকে?
আজকে আমার অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ
আপনাদেরকে তো সবাইকে বলেছিলাম যে সামনে একটা সুখবর দিব, তো এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে সেই সুখবর না?
হচ্ছে আমার দাদা আর ভাবি হচ্ছে আশীর্বাদ। সবাই আপনারা হচ্ছে দাদা আর ভাবিকে হচ্ছে বেশি বেশি করে আশীর্বাদ করবেন, ভবিষ্যতে যেন ওদের দাম্পত্য জীবন যেন সুখী হয়।
হ্যাঁ তো হ্যাঁ, এটা হচ্ছে আমার বোন। তো আমার বোন আপনাদেরকে বলতেছে মানে কি বলবো, আমাদের দাম্পত্য জীবন মানে এখনো কি বলবো, এখনো বিয়ে হয় না, এটা হচ্ছে জাস্ট একটা আশীর্বাদ আর কি। বিয়ের মানে বিয়ের কি বলবো একটা পর্ব আপনারা ধরতে পারেন না, আমাদের কিন্তু অনেকগুলো পর্ব থাকে, এটা এটা হচ্ছে জাস্ট একটা পর্ব। তো সবাই আমি বারবার বলতেছি
কি হয় না কি বিয়ে হয় না বিয়ে হয় না আরেকটা মেয়ে ফোটানোর জন্য।
না না
হ্যাঁ,
কি না, এটা এটা তো বিয়ে না, বিয়ে আরো তো বিয়ে আসবে আরো কি কি বলবো, আরো কি বলবো বছর খানেক পরে না বিয়ে দুম না,
তো এগুলা তারপরও এটা বিয়ে।
বিয়ে।
এটা হচ্ছে বিয়ের বিয়ের ধরেন হচ্ছে চার পাঁচটা ধাপ। তো এখান থেকে হচ্ছে আমরা একটা ধাপ চলে গেছে, হ্যাঁ তো হ্যাঁ এটা আশীর্বাদ। তো আমরা হচ্ছে নেক্সট যেটা আসবে এটা হচ্ছে বিয়ে। এটা এখানে আমি আমার ফ্রেন্ড সার্কেল যারা আসে আমি সবাইকে অবশ্যই ইনভাইট করব, তো আপনারা আসবেন। হ্যাঁ, তো অনেকে হয়তো বা বলতে পারেন এটা হচ্ছে মানে বিয়ে হয়ে যাচ্ছে কিন্তু দাওয়াত দেয় না আমাদেরকে, এটা কিন্তু না। তো তবে আমার কি বলবো বছর খানেক পরে আমি কি বলবো একেবারে বিয়েটা করে নিব, তখন আপনাদের সবাইকে হচ্ছে দাওয়াত দিব। হ্যাঁ, তো সবাই হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন, সরি আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমাদের আমাদের এই জীবনটাও জানে সুখের হয়। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
বাই।